আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি গুঁড়া দুধের পুডিং। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। সবচেয়ে সহজ রেসিপিটা আজকে আমি এই পুডিংটা শেয়ার করেছি। আমার এই পুডিংয়ের রেসিপিটার কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। তবে শুরু করা যাক। প্রথমেই আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপের চেয়েও কম চিনি। ক্যারামেল তৈরি করার সময় আপনারা 1 চামচ বা 2 চামচ চিনি নেবেন না, হাফ কাপ মতো চিনি অবশ্যই নিতে হবে, না হলে দেখা যাবে ক্যারামেলটা তৈরি হওয়ার পর পাতিলের গায়ে লেগে থেকে যায়। এখন আমি এই ক্যারামেল তৈরি করতে কোনো রকমেই পানি ব্যবহার করিনি। দেখে বুঝতে পারছেন যে কিভাবে ক্যারামেলটা তৈরি হচ্ছে। আর মোটা তলাযুক্ত পাত্র হলে পানি দেওয়া লাগবে না। আর আপনারা যদি পাতলা তলাযুক্ত প্যানে করতে যান অবশ্যই 1 থেকে 1.5 চামচ মতো পানি দিতে হবে। আর এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। অনবরত এই সময়তে এখন নেড়েচেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে খুব দ্রুত ঢেলে নেব। চেষ্টা করবেন ক্যারামেল তৈরি করার পর খুব দ্রুত পাত্রে ঢেলে নিতে, না হলে এটা আবার শক্ত হয়ে যাবে। এখন আমি ঘুরিয়ে চারপাশে পাত্রের গায়ে লাগিয়ে নিচ্ছি। কিভাবে এই কাজটা করছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর ক্যারামেলটা খুব বেশি কালো করা যাবে না, এতে পুডিং খেতে তিতা লাগবে। এভাবে করা ক্যারামেলটা সেট করার জন্য আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই দিকে নিচ্ছি 1 বাটি গুঁড়া দুধ। 1 বাটি গুঁড়া দুধে লাগবে 2 বাটি পানি। যে পাত্র দিয়ে আপনারা গুঁড়া দুধটা মাপবেন সেই পাত্র দিয়ে আপনারা পানিটাও মেপে নেবেন। মেজারমেন্ট কাপ ছাড়াই আজকে আমি এই পুডিংটা বানিয়ে দেখাচ্ছি। এখন হ্যান্ডউইচের সাহায্যে এই গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকমে বাবলস বা গোটা হয়ে না থাকে। এখন চুলা রাসটা হালকা আঁচ দিয়ে আমি এই দুধটা গরম করে নেব। যেহেতু এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি, এমনিতে ঘন হয়ে আছে, এখানে আর কোনো রকমের জাল দিয়ে ঘন করে নেওয়া লাগবে না। এখন জাস্ট কোনো রকমে হালকা গরম হলেই আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেব। গরম হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি একটা বাটিতে নিচ্ছি 3টা মতো ডিম। ডিমটা আপনারা চাইলে 2টা দিয়েও এই পুডিংটা বানাতে পারেন। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই পুডিং বানানোর 1 ঘন্টা আগে এই ডিমটা বের করে রাখতে হবে। একটা হ্যান্ডওয়েজের সাহায্যে আমি ডিমগুলোকে এখন ফেটিয়ে নেব। আর এর পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা চিনি। আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ডার করে চিনি পাউডার করেও দিতে পারেন। আমি এখানে দিলাম 1 বাটির চেয়ে একটু কম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এখন ভালো করে এই গোটা চিনিটা গলে আসা পর্যন্ত ফেটিয়ে নিব।
যারা ডিমের গন্ধ একদমই পছন্দ করেন না তারা এখানে ভ্যানিলা এসেন্স বা এলাচি পাউডারও দিতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্স হাফ চামচ মতো দিয়ে নিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। ডিম চিনি যখন ফেটানো হয়ে যাবে তখন কালারটাই চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন ডিম চিনি ফেটানো হয়ে গেছে। এখন আমি যে দুধটা গরম করে রেখেছিলাম দেখে বুঝতে পারছেন আঙ্গুল চুবড়িয়ে রাখা যাচ্ছে, হালকা কুসুম গরম আছে। গরম দুধে কখনো ডিমের মিশ্রণটা দিতে যাবে না, এতে ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোটা হয়ে যাবে। এখন ভালো করে হ্যান্ডওয়াশ দিয়ে ডিমের মিশ্রণটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা মিশানো হয়ে গেছে। এখন আমি যে ক্যারামেলটা তৈরি করে পাত্রে সেট করতে দিয়েছি সেটা শক্ত হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়ে সেট হয়েছে। আমি এখন এই পর্যায়ে দুধ আর ডিমের মিশ্রণটা দিব, আর অবশ্যই চিকন ছাকনাযুক্ত ছাকনা দিয়ে ছেঁকে নেবেন। এতে দুধ আর ডিমের মিশ্রণের মধ্যে যদি কোনো রকমের বাবলস বা গোটা থাকে সেটা ধরা পড়বে। আমি এভাবে করে দুধটা ছেঁকে নিয়েছি। এখন আমি এইদিকে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। আমি এখনও এই প্যানের পানির মধ্যে একটা সুতি কাপড় বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টিস্যু পেপারও দিতে পারেন। এই টিস্যু বা সুতি কাপড়টা দেওয়ার কারণ যে যে পাত্রে পুডিংটা বসাবো সেটা যেন নড়াচড়া যাতে না করে। এখন আমি এভাবে বসিয়ে দিলাম। আর আমি এখানে ইন্ডাকশনে কিন্তু এই পুডিংটা বানাবো। এখন এরকম পাত্রের যদি কোনো অংশে ছিদ্র থাকে তাহলে আপনারা এখানে টিস্যু পেপার বা একটা লবঙ্গ দিয়ে এর ছিদ্রটা অফ করে দিতে পারেন। আমি এখানে টিস্যু পেপার দিয়ে অফ করে দিলাম। আর আমি ইন্ডাকশনে যেহেতু করছি এখানে আমি 1300 পাওয়ারে দিয়ে এটা রান্না করে নিব। আর গ্যাসের চুলায় হলে মিডিয়াম আছে আপনাদের রান্না করে নিতে হবে। আমি এখানে প্রায় 30 মিনিটের মতো 1300 পাওয়ারে দিয়ে রান্না করেছি, আর বাদ বাকি 10 মিনিট আমি 1000 পাওয়ারে দিয়ে রান্না করে নিয়েছি। আর গ্যাসের চুলাই হলে প্রথমে মিডিয়াম আছে 30 মিনিট, তারপরে 10 মিনিট লো হিটে রান্না করে নেবেন। পুডিংটা আমার হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। মাঝে যে দোল খাচ্ছে এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর আমি একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখে বুঝতে পারছেন যে কাঠিটা একদম ক্লিন বের হয়েছে। পুডিংটা আমার হয়ে গেছে। আর চেষ্টা করবেন অবশ্যই পুডিংটা ঠান্ডা করে পুডিংটা বের করতে, না হলে এই পুডিংটা ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। আমি প্রায় 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর সেট হয়েছে। এখন আমি চারপাশটা একটা ছুরির সাহায্যে আলগা করে নিব। আমি একটা ছুরির সাহায্যে আলগা করে নিলাম। আর একটা যে প্লেটে আমি পুডিংটা ঢালবো সেই প্লেটটা দেখে নিলাম। আগে প্রথমে উভর করে দিতে হবে, তারপর পাত্রের নিচে হাত দিয়ে উপরে একটা হাত দিয়ে চেপে এটাকে খুব সহজে উল্টিয়ে দেওয়া যায়। দেখে হয়তো বুঝতে পারলেন আমি কাজটা কীভাবে করলাম।
এখন আমি আস্তে করে পুডিংয়ের ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এই পুডিংটা হয়েছে। আপনারা বাসাতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার রেসিপি ফলো করে অবশ্যই এত সুন্দর পারফেক্ট পুডিং হবে। এখন পুডিংটা কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি ঈদের দিন খেতে চান তবে ঈদের আগের দিন রাতে এই পুডিংটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, আর ঠান্ডা ঠান্ডা পুডিং ঈদের দিন আপনারা খেতে পারবেন। দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। দেখুন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। যারা কোনো দিন পুডিং বানাননি তারাও আমার এই রেসিপিটা দেখে পুডিং বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আপনাদের একটা লাইক আমাকে আরেকটা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগাতে পারে। তবে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ দেখে নেবেন। আল্লাহ হাফেজ।